রাতের রাতের নির্জনতা পেরিয়ে চাকলা মন্দিরে প্রবেশ করলাম। এখন বন্ধ মন্দির। তো দেখো গেট দিয়ে অনেক অনুরোধ করবার পরে চাকলা মন্দিরে প্রবেশ করেছি। তো একজন বয়োজ্যেষ্ঠ ভদ্রলোক যিনি এই মন্দিরের হয়তো দেখাশোনার তত্ত্বাবধানে আছেন,
আপনারা অসুবিধার লোক বলে সব দোকান। এটা বেণীমাধব বাবা, বাবার বাল্য বন্ধু।
তো তিনি বলছেন
হ্যাঁ, এখানে নমস্কার দিন।
এটা হচ্ছে বেণীমাধব বাবা, বেণীমাধব শীল যিনি ছিলেন বাল্যবন্ধু ছিলেন।
আসেন
তো দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে আর কি রাতের নির্জনতায়।
এইখানে, এদিকে আসেন দিদি, ঝটপট ছবি তুলবেন না, তাড়াতাড়ি আসেন, ওখানে লেখা আছে। এখানে নমস্কার দিন। এটা হচ্ছে এখানে কয়েক লক্ষ লোক জল ঢালে জন্মাষ্টমীতে, ঠিক আছে, সাত থেকে আট লক্ষ লোক, ঠিক আছে।
সাত থেকে আট লক্ষ লোক এখানে কিন্তু জল ঢালে।
এবার এখানে তোলেন, এই বাবার এখানে ফটো তুলে নেন। এদিকে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান, এবার নমস্কার দিয়ে বাবার এখানে তুলে নিন। ঝটপট ঝটপট করো, চলুন এদিকে আসেন।
তো অদ্ভুত সৌন্দর্য, এই নির্জনতা সবকার কপালে জোটে না। রাত্রে দেখতে এসছি আমরা
এই হচ্ছে বাবার গুরুদেব তৈলঙ্গ স্বামী।
তৈলঙ্গ গোস্বামী।
হিমালয় পর্বতে ইনি থাকতেন, বাবাকে নিয়ে হিমালয় পর্বতে চলে গেলেন।
হ্যাঁ,
হ্যাঁ, বাবা এখানে ষোলো বছর পর্যন্ত ছিল। আচ্ছা, ষোলো বছর পরে দু বছর কচুয়া, তারপরে হিমালয় পর্বত, ওখান থেকে বারোদি বাংলাদেশ। এই হচ্ছে বাবার মেন ঘর, এখানে পুজো। বাবা ঘুমাচ্ছে এখন, রাইট আটটায় ঘুমায়, সকাল পাঁচটায় উঠবে। এখানে নমস্কার দিয়ে নিন, বাবার পাদুকা হয়ে যায়, ঠিক আছে।
এখানে হচ্ছে ঠাকুরের চরণ।
হচ্ছে বাবার সোনার পাদুকা, ওখানে পায়ে ওই পাদুকায় হাত দিয়ে নমস্কার দিন। হ্যাঁ,
এটা সোনার, বাপরে, পুরোটাই হচ্ছে সোনার।
সোনার। এখানে রাত্রে চারটে আর্মস গার্ড থাকে, বুঝলেন, চারজনই এক্স মিলিটারি।
এটা হচ্ছে সোনার পাদুকা।
আসেন, এবার আসেন, চলে আসো, আসতে এদিকে আসেন। এইটা হচ্ছে বাবার মেইন মন্দির। ছনের বেড়া ছিল আগে, ছনের বেড়া উপরে
হ্যাঁ,
তখনকার ইনি ইনি হচ্ছেন তখন প্রতিষ্ঠিত। এনাকে আর সরাইনি, ভিতরে চলে গেছে, একটু ভিতরে, এখানে ষোলো ফুট ভিতরে। এখানে নমস্কার দিন। হ্যাঁ, এবার চারিপাশে এটা পরিদর্শন করুন। আসুন, ওদিকটা ঘুরে আসুন।
এখান দিয়ে তো যাওয়া যাবে না, ওদিকে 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 ওদিকে,
আসুন, ওদিকে রাস্তা নেই, এইদিকে আসুন।
এদিক থেকে আমাদের যেতে হবে। তো রাতে মন্দির পরিদর্শন করছে, এক অদ্ভুত ভালো লাগা, যখন মন্দিরে কেউ নেই, আমরাই শুধু যাচ্ছি।
ওই হচ্ছে বাবার বৈঠকখানা রুম। আসুন, নামুন সবাই, আমি এটা দিয়ে দিই গেটটা।
এটা হচ্ছে বৈঠকখানার রুম ছিল এটা।
চলুন এদিকে আসুন।
আরে এদিকে আসো। জিনিস অরি করতে আসছিলাম,
আপনারা চলে যাবেন নাকি রাত্রে?
পাইলাম তো। হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে ওখানে? আচ্ছা, এই বাবার বৈঠকখানা রুম, এখানে কামনা বাসনা বাবার ধূপকাঠি জ্বালে, মোমবাতি জ্বালে। আর এই গাছটা হচ্ছে কামনা বাসনা গাছ। এখানে এক বছরের মধ্যে যেটা প্রতিজ্ঞা করে যাবে তা ফলে যায়, ঠিক আছে, চেলি ফেলি বাদে। তো এখন তো আপনাদের কিছু দিতে পারবো না, কেন সব ওখান থেকে আনতে হয়, দোকান সব বন্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ একদম।
দাদা কি করেন, সার্ভিস করেন
না এমনি তো আমাদের দল আছে, এই দলের দলের সঙ্গেই ঘুরি,
না এমনি করেন কি পেশা?
এমনি কাজকর্ম করি গ্রামে থেকেই, গ্রামেই কাজ করি, সমাজসেবামূলক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুব ভালো, খুব ভালো।
এখানে যোগ্য হয় তাই না, হোম।
अरे तू हिंदुस्तानी है क्या? हिंदी से बात कर रहा है क्या? बांग्ला से बोल। বাঙালি নেই है क्या? হ্যাঁ, এখানে যোগ্য হয়, এই যে যোগ্যর ঘর এটা। ওই দেখেছেন কেটলি জল, এক কেটলি গঙ্গা জল
এই যে পুরো মন্দিরটা,
দেখেছেন ওরকম কেটলি? ওটা পাঁচশো বছর আগের কেটলি। আর ওই গাছটা পাঁচশো বছরের, এই কাঁঠাল গাছ পাঁচশো বছরের।
বাহ, এগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে।
সংরক্ষণ রাখা, বসতে দেওয়া হয় না, রাত্রে তো ছুটি ছাটার দিনে তো প্রচুর লোক হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার আপনারা এই কজন, আর কেউ আছে?
না না আর তো
সব ঘুরিয়ে এলাম, যান।
গাছটা খুব সুন্দর হয়েছে।
মাসি কি বলেন, অশান্তি আয় না শান্তি আয়?